নমস্কার দর্শক বন্ধু, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা কামাখ্যা মায়ের জয়। আশা করি মায়ের আশীর্বাদ, দয়া, করুণায় আপনারা ভালো আছেন, সুখে আছেন, শান্তি আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক বন্ধু, বেশ কিছু মানুষ আমাকে ফোন করেছেন বা প্রশ্ন করেছেন, দাদা বশীকরণ কি নষ্ট করা যায় বা বশীকরণ কি কাটা যায়? মনে করুন আপনি কোনো মানুষকে বশ করে রাখলেন, আপনার স্ত্রীকে বা স্বামীকে, প্রেমিক বা প্রেমিকাকে, সে বশীকরণকে নষ্ট বা কাটা যায়? বা আপনার পরিবারের কাউকে কেউ বশ করে রেখেছে, আপনার স্বামীকে কেউ বশ করে রেখেছে, স্ত্রীকে কেউ বশ করে রেখেছে, বা আপনার পরিবারের কোনো সদস্য, ছেলে মেয়ে, কোনো বশীকরণ কোনো বাইরের মানুষ করে রেখেছে, সেটা কি নষ্ট বা কাটা যায়? এটা নিয়ে আলোচনার বিষয়। কারণ বহু মানুষ যেমন বশীকরণ নিয়ে করানোর জন্য আমার চেম্বারে আসে, অনেক মানুষ ফোন করেন বা চেম্বারে আসেন বশীকরণ কাটানোর জন্য। কারণ বশীকরণ যেমন চরমভাবে হয়, বশীকরণ নষ্ট করার উপায়ও কিন্তু আছে। এবার বশীকরণ করার বিভিন্ন প্রসেস আছে। যেভাবে বশীকরণ করা হয়েছে আগে দেখতে হবে কোন প্রসেসে বশীকরণ করা হয়েছে, সেই অনুযায়ী সেই বিদ্যা প্রয়োগ করলে অবশ্যই কিন্তু বশীকরণ কাটানো যায়। বিস্তারিত আলোচনা করব, বলে বুঝিয়ে দেবো। দর্শক বন্ধু, এখনও যারা প্রজ্বলিত পরিবারের সদস্য হননি তারা দেখুন নিজের লাল লাগা সাবস্ক্রাইব প্রেস করে দিন ও পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। আমাদের চেম্বারে বা আমাদের কাছে ফোন আসে বহু মানুষ, যেমন বর্ধমান থেকে কিছুদিন আগে একজন চেম্বারে এসেছিলেন, তার নাম আমি নিলাম না। তার মেয়েকে কোনো ছেলে বশ করে রেখেছে, তার মেয়েকে খুব ভালোবাসে, ভালো লাগে, তার থেকে হয়তো অনেক কিছু পাবে সেই আশায় তার একজন বাড়ির কাছের একটা ছেলে প্রবলভাবে বশ করে রেখেছে, কিছু খাইয়ে, মানে দূর থেকে পেটে ওষুধ করে বা কিছু খাইয়ে বশ করে রেখেছে। এবার সেই মেয়ে সেই ছেলেটাকে ছাড়া কিছু বোঝে না, তার জন্যই পাগল, তার সমস্ত কথা সে মেনে চলে, তাকে ছাড়া সে বাঁচবেই না। তো তার গার্জেন পক্ষ আমার চেম্বারে এসেছিলেন যে দাদা দেখুন তো আমার মেয়ের উপর কিছু প্রয়োগ করা হয়েছে কিনা, আমার মেয়ে খুব ভালো মেয়ে, খুব শিক্ষিত, ভদ্র, নম্র মেয়ে, এমন একটা ছেলের সঙ্গে প্রেম করছে, এমন একটা ছেলের জন্য পাগল হয়ে গেছে, কী করে হলো সেটাই বুঝতে পারছি না। তখন আমরা দর্পণ ক্রিয়া করলাম, আমি দর্পণ ক্রিয়া করলাম, ছবি দিয়ে, নাম দিয়ে, সংকল্প করে, গোত্র নিয়ে দেখলাম তার মেয়েকে মারাত্মকভাবে খাইয়ে বশীকরণ করা হয়েছে। বশীকরণের ওষুধটা পুরো পেটের মধ্যে বসে গেছে। তখন সেটাকে আমরা কি করি, বাটি চালান করে পেটে তো ওষুধ বা জড়িবুটি সেটা বার করতে হয়, সেটা সরাসরি সেই মেয়েকে নিয়ে আসতে হবে। আপনার সামনে বসে ওষুধ তুলে দেবো, দেখবেন কোন শিকড় খাওয়ানো হয়েছিল বা কোন জড়িবুটি খাওয়ানো হয়েছিল, সেটা বাটিতে উঠে আসবে। মন্ত্রপুত করে বাটি চালান করে সেই ওষুধ তুলতে হয়, তুলে দিলে বশীকরণ কিন্তু কেটে যাবে।
তবে সবথেকে পৃথিবীর মধ্যে খতরনাক বশীকরণ হলো পৃথিবীর মধ্যে এক নম্বর বশীকরণ, যে বশীকরণ বিদ্যা করলে কাটানো অসম্ভব, সেটা হলো জিন পরি মায়াবী বশীকরণ। জিন পরি মায়াবী বশীকরণ। তবে এই ধরনের বিদ্যা, এই জিন পরি মায়াবী বশীকরণ, এই বিদ্যা কিন্তু বহু তান্ত্রিক কাছে নেই। পশ্চিমবঙ্গে দু চারজনের কাছে হয়তো আছে। আমি কাউকে ছোট করছি না, কাউকে অবহেলা করছি না। জিনপরি মায়াবী বশীকরণ পৃথিবীর মধ্যে এক নম্বর বশীকরণ। এই বশীকরণ বিদ্যা প্রয়োগ করে দিলে সেই মানুষকে সারা জীবন বশ করে রাখা যাবে। এই বশীকরণ বিদ্যা একমাত্র যে করেছে, যে তান্ত্রিক, সেই তান্ত্রিকই কাটাতে পারবে। আদার্স কোনো লোক, আদার্স কোনো তান্ত্রিক কিন্তু কাটাতে পারবে না। সুতরাং বুঝে শুনে এই বিদ্যা আমরা প্রয়োগ করি। এই ধরনের বিদ্যা করতে গেলে বা বশীকরণ প্রয়োগ করতে গেলে এটি খরচে বেশি হয় অন্যান্য সাধারণ বশীকরণ থেকে। তেমনি কাজটাও এরকম মারাত্মকভাবে হয়। বশীকরণ করার বহু রকম প্রসেস রয়েছে, যেমন বললাম কিছু খাইয়ে বশীকরণ, কিছু ছুঁইয়ে বশীকরণ, মন্ত্র জপ করে বশীকরণ, মাথার চুল কেটে বশীকরণ, কামাখ্যা তন্ত্রে বশীকরণ, ফটো নাম দিয়ে বশীকরণ। বশীকরণ করার হাজারো রকম মাধ্যম রয়েছে। এবার দেখতে হবে আপনার পরিবারের কোনো মানুষকে যদি কেউ বশ করে রেখেছে, আপনি কোনো ঠাকুরবাড়ি থেকে জেনে আসলেন বা কোনো তান্ত্রিকের কাছে জেনে আসলেন এই বশীকরণ করা হয়েছে, সেই অনুযায়ী সেই বিদ্যা প্রয়োগ কাটানোর বিভিন্ন রাস্তা রয়েছে, বিদ্যা রয়েছে, সেই বিদ্যাগুলো তার উপর প্রয়োগ করে কিন্তু বশীকরণ কাটানো যায়। আর বশীকরণ দেখেছি লংজিভিটি হয়ে গেলে, মনে করুন আপনার ছেলেকে বা মেয়েকে, স্বামী বা স্ত্রীকে বা যে কোনো মানুষকে বশ করে রেখেছে কয়েক বছর হয়ে গেছে, 4 বছর, 5 বছর, 6 বছর, সেই বশীকরণ বিদ্যা কাটাতে গেলে সময় লাগবে, ন্যূনতম 21 দিন বা 31 দিন সময় লাগতে পারে। কারণ দীর্ঘদিন ধরে বশটা হয়ে গেছে, সেই জিনিসটা ধরে গেছে, সেটা কাটাতে কিন্তু সময় লাগে। যদি কিছু মাস বশীকরণ করে রাখে, কিছু বছর বশীকরণ করে রাখে, সেগুলো কাটাতে সময় লাগে না, কিন্তু লং সময় হয়ে গেলে সেটা কাটাতে একটু সময় লাগে। সুতরাং ভয় পাবেন না, চিন্তা করবেন না। আপনার পরিবারের কোনো মানুষকে যদি কেউ বশ করে রাখে, আপনাদের নিয়ন্ত্রণ বাইরে চলে গেছে, সে অন্য কারো কথায় উঠছে বসছে, তাকে ভালোবাসছে, তার জন্য দিওয়ানা হয়ে যাচ্ছে, পাগল হয়ে যাচ্ছে, তাহলে বশীকরণ কাটানো কিন্তু অবশ্যই উপায় আছে। আগে দেখতে হবে বশীকরণ বিদ্যা প্রয়োগ করা হয়েছে কিনা। যদি প্রয়োগ করা হয়ে থাকে তবে সেই অনুযায়ী রেমেডি করলে বা তন্ত্রবিদ্যা প্রয়োগ করলে অবশ্যই কিন্তু বশীকরণ কাটানো সম্ভব, 100% সম্ভব। আর যে সমস্ত মানুষ তন্ত্র মাধ্যমে চিরস্থায়ী প্রতিকার করবেন, বিভিন্ন জায়গায় ঘুরেছেন, কোথাও গিয়ে সমাধান পাননি, যদি কোথাও না হয়ে থাকে শেষবার আসবেন আমার কাছে। আগে এলে ঘুরতে হয় না, ঘুরে গেলে ফিরতে হয় না। প্রিয়জনকে ফেরানো, বশীকরণ, বিচ্ছেদ, শত্রুনাশ, আর্থিক সমস্যার সমাধান, দাম্পত্য সমস্যার সমাধান, গ্রহদোষ খণ্ডন, বাস্তুদোষ খণ্ডন, এই কাজগুলো আমি স্পেশালি করি। তারাপীঠ থেকে ফিরলাম দুদিন হলো। তারাপীঠে অনেক বড় বড় কাজ আমি করেছি মহাশ্মশানে বসে।
বিশেষ বিশেষ কাজগুলো করেছি, জটিল কাজগুলো করেছি তারাপীঠ শ্মশান থেকে। আপনারা যোগাযোগ করবেন, যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কিন্তু সমাধানের রাস্তা দেখিয়ে দেবো ও চ্যালেঞ্জ সহকারে প্রতিকার করে দেবো। সকালে ভালো থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা কামাখ্যা মা জয়। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক দিন, অন্যদের শেয়ার করুন। যদি কিছু জানা বা বোঝার প্রয়োজন থাকে আমাকে সরাসরি ফোন করুন, আমি কথা বলি। সকলে ভালো থাকবেন। জয় মা।